বেদানা বা ডালিম গাছে যখন প্রচুর পরিমাণে পোকা লাগে তখন কিন্তু একে একে ডালিম ঝরতে শুরু করে, ফুল ঝরতে শুরু করে। ডালিম এবং ফুলে দেখা যায় পচনজনিত সমস্যা, আর তখন আমরা কনফিউজ হয়ে যাই কি ব্যবহার করব, কখন ব্যবহার করব, কোনটি আগে কোনটি পরে। আজকের ভিডিওতে সেই কনফিউজ দূর করার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ। কিছু কিছু ডালিমের গুটি আবার সেট হয়ে ঝরে যায়, যেমন এই যে এই গুটিটি দেখুন, এটি কিন্তু সেট হয়ে গিয়েছিল, বেশ সুন্দর দানা বেঁধে গেছে, তারপর ঝরে গিয়েছে। এসব কেন হয়? আজকের ভিডিওতে থাকবে সেই সব নিয়ে বিস্তারিত আলোচনা। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করি। ডালিম বা বেদানায় পোকা লাগালে হচ্ছে একটি চরম সমস্যা, প্রতিটি গাছে হয়, প্রতিটি বাগানে হয়। এই দেখুন, এইসবের হাত থেকে ডালিমকে রক্ষা করার জন্য বা ডালিম গাছে ভালো ফলনের জন্য প্রথম ব্যবহার করতে হবে আমাদের একটি কীটনাশক। যে কীটনাশকটি হতে পারে ইমিডাক্লোরোপিড, হতে পারে প্রফিনাফস সাইবারমেট্রিন, বা প্রথম থেকে নিম তেল বা কাকা। দর্শক, একটি কনফিউজ দূর করা দরকার। আমরা প্রথম যদি হাইড্রোজের রাসায়নিক কীটনাশক ব্যবহার করে দিই, তারপর কিন্তু জৈব কীটনাশক ব্যবহার করলে তেমন কাজ হয় না। তাই যারা ফুল জৈব চাষি, প্রথম থেকে জৈব কীটনাশক নিম তেল বা কাকা ব্যবহার করে যাবেন, আপনাদের রাসায়নিক কীটনাশক ব্যবহারই করতে হবে না। যখন আমাদের ডালিম বা বেদানা গাছগুলোতে ফুল আসা শুরু করবে, ফুলের কুড়িগুলো এই অবস্থায় থাকবে, তখনই কিন্তু আমাদের প্রথম ব্যবহার করে দিতে হবে একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক একত্রে মিশিয়ে। মনে রাখবেন, ফুটন্ত ফুলে কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার না করে যখন ফুলের কুড়িগুলি এমন ঘুমন্ত অবস্থায় থাকবে বা ফুটেনি এমন অবস্থায় থাকবে, তখনই আমরা ব্যবহার করে দেব। আপনারা প্রথম যদি ব্যবহার করেন সাফই ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম সাফ এবং 1.5 ml প্রোফেক্স সুপার একত্রে গুলে সকাল 8টার মধ্যে বা বিকেল 5টার মধ্যে স্প্রে করে দেবেন। যখন এই ওষুধগুলো স্প্রে করবেন, গাছকে একদম ভিজিয়ে স্নান করিয়ে দেবেন, যেন পাতার একটি কোণা, ফুলের একটি বোটা, একটি অ্যাঙ্গেলও ছত্রাকনাশক এবং কীটনাশকের ভিজানোর বাকি না থাকে। গাছ থেকে পুরোপুরি কীট এবং ছত্রাক যেন বিদায় হয়। ছত্রাকনাশক এবং কীটনাশক প্রথম ব্যবহার করলে যখন ছত্রাক এবং কীট বিদায় হবে, গাছ কিন্তু প্রথম থেকে পুষ্টি পেয়ে যাবে। এই বর্ষাকালে কি হয়, যখন প্রথম যে পোকাগুলো লাগে, বিশেষ করে লেদা পোকার মতো এবং ফল ছিদ্রকারী পোকার মতো পোকাগুলো, এরা প্রথমে কচি পাতাকে একত্রে করে বাসা তৈরি করে, সেখানে পোকার বাচ্চা তৈরি হয়। তারা আবার হেঁটে হেঁটে ধীরে ধীরে পাতাকে নষ্টই করে দেবে, ডগাটি নষ্ট করে চলে আসে ফুলের ওপর।
সেই ফুলকে এই এমনভাবে ছিদ্র করে দেয়। এই দেখুন, এই ফুলটি টিকবে না আর, দেখতে পাচ্ছেন কি না? এই যে ফুটো, যখন এই ফুলটি ফুটবে তারপর কিন্তু যখন ফলে পরিণত হতে চাইবে তখনই এরা ঝরে যাবে, কারণ অসুস্থ ফুল ফলে পরিণত হতে পারে না বা ফলের বোটাকে নষ্ট করে দেয়, বোটাটি ঝরে যায়। তাই প্রথম আমরা ছত্রাকনাশক এবং কীটনাশক একত্রে ব্যবহার করলে এই ধরনের সমস্যা আসবেই না। আর ছত্রাকের আক্রমণ দেখা যায় ফুলের গায়ে পচন, ফল ঝরে যাওয়া, প্রচুর পরিমাণে ফুল না আসা, গাছের ডাল শুকিয়ে যাওয়া, এমন নানাবিধ সমস্যা।
দর্শক, ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়ে যখন আমরা গাছকে সুস্থ করে নিয়ে আসব, তারপর আমাদের ব্যবহার করতে হবে খাদ্য এবং অনুখাদ্য। বহু বহু গাছের এই সময় কিন্তু নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি দেখা যায়, পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া। সে সকল সমস্যা যদি গাছে লেগে যায়, সেই গাছ থেকে আপনি ফল হয়তো পাবেন, কিন্তু অধিক সংখ্যক ফল পাবেন না। তাই গাছ থেকে ভালো ফলের জন্য খাবার যেমন ব্যবহার করতে হবে, সামান্য একটু অনুখাদ্য ব্যবহার করতে হবে।
ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহারের পরপরই টবের মাটিতে ব্যবহার করব ভালো মানের খাবার, যে খাবারে থাকবে জৈব এবং রাসায়নিক খাদ্যের ভাণ্ডার। আমরা ব্যবহার করতে পারি শক্তিশালী তরল খাবার, যে খাবার আমাদের গাছের সার্বিক পুষ্টি, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসা, ফলের গুটিকে গাছে ধরে রাখা এবং ফলের সঠিক আকার এবং ওজন দিতে সহায়তা করবে। যে গাছে ফুল এবং গুটি ঝরার প্রবণতা প্রচুর, সে সমস্ত গাছে আমরা ব্যবহার করব মিশ্র খাবার। সেখানে থাকবে 0-52-34, একটি 10 ইঞ্চি টব ধরুন 3 থেকে 4 গ্রাম, বোরন 2 গ্রাম, দানা অনুখাদ্য 4 থেকে 5 গ্রাম, 10 গ্রাম পরিমাণ হাড় গুঁড়ো, 5 থেকে 7 গ্রাম পরিমাণ শিং চাছা, সর্ষের খোল থাকবে 8 থেকে 10 গ্রাম, ভার্মি কম্পোস্ট বা গোবর সার 2 মুঠি, ডিমের খোসা ব্যবহার করব 10 গ্রাম, আর ব্যবহার করতে পারি পটাশিয়াম হিউমেট। একটি 10 ইঞ্চি টবের মধ্যে 3 গ্রাম পরিমাণ পটাশিয়াম হিউমেটই যথেষ্ট। যে খাদ্য তালিকাটি প্রস্তুত করতে চেয়েছি, এই খাদ্য তালিকার খাবারগুলো আপনারা মাসে একবার ব্যবহার করবেন। এখনও তীব্র বর্ষা শুরু হয়নি, উত্তরবঙ্গে কিছুদিন বৃষ্টি হয়েছে, হয়তো আপনাদের দিকেও কিছু বৃষ্টি হচ্ছে। এই বর্ষার শুরু লগ্নে আমরা যদি এই খাবার ব্যবহার করার পর 10 থেকে 12 দিনে একবার করে kitchen compost, kitchen liquid compost গাছের গোড়ায় ব্যবহার করে যেতে পারি 3 থেকে 4 বার, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ডালিমের আকার এবং আয়তন ভালো হবেই, অধিক সংখ্যক ফুল থেকে কিন্তু ফলও পরিণত হবে। দর্শক, একটি কথা খেয়াল রাখতে হবে, আমরা যত কথাই বলি খাবার ছাড়া অধিক পরিমাণে ফুল এবং ফল গাছে সম্ভব নয়। এবার আসি খাদ্য হিসেবে এই সময় গাছে কি কি স্প্রে করতে হবে।
যাদের গাছে এমনিতেই প্রচুর পরিমাণে গুটি দাঁড়িয়ে গিয়েছে এবং সেট হয়ে যাচ্ছে, তারা পটাশিয়াম ফসফরাসযুক্ত খাবার গাছে স্প্রে না করলেও হবে, কারণ আমরা টবের মাটিতে ব্যবহার করেছি। যাদের গাছে ফুল থেকে ফল পরিণত হওয়ার প্রবণতা খুবই কম, ফুল আসেও কম, ফলের আকারও তেমন ভালো হয় না, অসুস্থ রোগাটে গাছ, তারা পটাশিয়ামযুক্ত খাবার গাছে স্প্রে করতে পারেন। এই সময় আপনারা 0-52-34 1 লিটার জলে 2 গ্রাম গুলে 15 দিনে একবার এইভাবে দুইবার স্প্রে করতে পারেন, বা 0-0-50 1 লিটার জলে 2 গ্রাম গুলে 10 থেকে 12 দিনে একবার এইভাবে 2 থেকে 3 বার স্প্রে করতে পারেন। এতে প্রচুর পরিমাণে যেমন ফুল আসবে, আবার সে সমস্ত ফুল থেকে কিন্তু ফলে পরিণত হবে। পটাশিয়ামের ঘাটতি গাছে ফুল এবং ফল আসতে বাধা সৃষ্টি করে। ভিটামিন অনুখাদ্য কখন ব্যবহার করব, কতটা ব্যবহার করব, কী জন্য ব্যবহার করব? দর্শক, যে সমস্ত খাবার আমরা ব্যবহার করি টবের মাটিতে, সেই সমস্ত খাবারই কিন্তু গাছের জন্য পর্যাপ্ত নয়। বহু ক্ষেত্রে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সির জন্য কিন্তু আমাদের গাছে অধিক পরিমাণে ফুল না আসা, ফল সেট না হওয়া, ফলের আকার আয়তন বৃদ্ধি না হওয়া দেখা যায়। আমরা যদি সে সমস্ত ডিফিসিয়েন্সিকে লক্ষ্য রেখে সামান্য একটু অনুখাদ্য এই সময় গাছে স্প্রে করে দিই, গাছের জন্য ভালোই হবে। খাবার ব্যবহারের পরপরই আমরা কিন্তু একটি অনুখাদ্য গাছে স্প্রে করতে পারি। 1 লিটার জলে 2 গ্রাম মোবোমিন পাউডার গুলে 10 দিনে একবার এইভাবে দুইবার স্প্রে করা যায়। অ্যাগ্রোমিন গোল্ড 1 লিটার জলে 1 ml ব্যবহার করা যায়। বায়োভিটা এক্স 1 লিটার জলে 2 ml গুলে 15 দিনে একবার এইভাবে দুইবার স্প্রে করলে আমাদের গাছের ফল ধরার প্রবণতা এবং ফল সুস্থ বৃদ্ধির প্রবণতা বহু অংশে বেড়ে যাবে। যারা কোনোভাবেই ডালিম গাছ থেকে গুটি সেট করতে পারছি না এবং ডালিম কোনোভাবেই গাছে লেগে থাকে না, সেই সব প্রবণতাও কমে আসবে। আমাদের গাছ হবে সুস্থ, ফলন হবে আকর্ষণীয়। আমাদের টবের গাছ নষ্ট হয়ে যায় অত্যাধিক জল জমে। যখন প্রচুর বৃষ্টি হবে, আমাদের টবের ড্রেনেজ সিস্টেম যদি সঠিক না থাকে, জল জমে শিকড় নষ্ট হয়ে যাবে, ফুল ফল ঝরে যাবে, গাছের যে অগ্রভাগ শাখা প্রশাখা পুড়তে শুরু করবে, শুকাতে শুরু করবে। সেসব যেন না হয়, এখন আপনার টবের ড্রেনেজ সিস্টেম ভালো করে দেবেন। বৃষ্টির পর যেন 1 ঘন্টার জন্য টবের মাটিতে জল জমে না থাকতে পারে সেই ব্যবস্থা করে নেবেন। যেই ধরনের টবের ড্রেনেজ হোল রয়েছে সেইটুকু যদি যথেষ্ট না হয়, আপনারা এক্সট্রা ফুটো করে নেবেন। এই সমস্ত সাইডে ফুটো করে নেবেন, তলাতে ফুটো করে নেবেন। কোনোভাবেই শিকড়কে এখন অসুস্থ হতে দেওয়া যাবে না। মনে রাখবেন, যে সমস্ত খাদ্য প্রণালী এবং ওষুধ ব্যবহারের কথা বলেছি সেসব তখনই কার্যকারিতা পাবে যখন আমাদের গাছের শিকড় থাকবে সুস্থ এবং সতেজ।
যে সকল কারণে আমাদের গাছ নষ্ট হয়ে যায় এর মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছে শিকড়ের পচন।
ডালিম চাষ নিয়ে কনফিউজ নয়, কনফার্ম হয়ে চাষ করতে হবে, তবে আমরা পেতে পারি গাছ ভর্তি ডালিম বা বেদানা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।